কাঁথা যখন সিলাই মা বোনরা শুয়ের পিছনে কি দেয়? সুতার পিছনে আবার একটা কি দেয়? কি দেয় এটা? গিটটা দেয়। যদি গিট্টাটা না থাকে সেলাই হবে? গিটটা যেরকম না থাকলে সেলাই হবে না, কাঁথা সেলাই হবে না। ঠিক তেমনি ভাবে অন্তরে নবীর প্রেম না থাকলে আপনার নামাজ আল্লাহ কবুল করবে না, রোজা কবুল করবে না, হজ যাকাত কবুল করবে না। নবীর প্রেম নিয়ে আল্লাহকে সিজদা দিবেন, আল্লাহ সাথে সাথে কবুল করে নেবে। জোরে বলি সুবহান। কি লাগবে বাবা, কি লাগবে? নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত নবীর প্রেম। আমার নবীর সালাম নামাজে আছে না নাই? আরে নামাজের পূর্বে আজান দেওয়া হয় কি হয় না? ডেলি কয়বার? আওয়াজে বলি না বাবা। পাঁচবারে কয়বার আমার নবীর নাম নেওয়া হয়? পাঁচ দুগানে 10। আবার ফরজ নামাজের আগে একামত দেওয়া হয় কি হয় না? ডেলি কয়বার? পাঁচবার। পাঁচবারের মধ্যে কয়বার আমার নবীর নাম নেওয়া হয়? 10 বার। ডেলি আজানের মাধ্যমে আমার নবীর নাম 20 বার নেওয়া হয়। নবীর নাম নেওয়া ছাড়া কি কোনোভাবে নামাজ আদায় করা যাবে? আবার নামাজে যখন আমরা তাশাহুদে বসি, আমরা কাকে সালাম দেই? দেন না মনে হয় আপনারা? না দিলে নামাজ হবে? হবে বাবা, হবে। আহা, আগে নামাজের কথা বলেছে। আগে নামাজ কবুল হওয়ার জন্য কার মহব্বত দরকার সেটা জানা দরকার আছে না নাই? অনেকে বলে নামাজে নবীর, আমার নবীর নাকি খেয়াল আনা যাবে না, না হলে নাকি শিরিক হবে না। অসুবিধা। নামাজে যদি রাসূলুল্লাহর খেয়াল আসে শিরিক হবে? বরঞ্চ নামাজে যদি আমার নবীর নাম মুবারক, আমার নবীর খেয়াল না আসে, ওই নামাজই আল্লাহ কবুল করবে না। ছিল বলে ঠিক কিনা? শুধু তো আমার নবীর নাম না, আহলে বায়াতকে আপনার স্মরণ করতে হবে নামাজে। শুধু আহলে বায়াতকে না, আউলিয়া কেরামকে আপনার স্মরণ করতে হবে, তাহলেই সেটা নামাজ হবে। চিল্লা বলে ঠিক কিনা? সাই দেখি কে আসো। নামাজে আল্লাহর স্মরণ লাগবে কি লাগবে না? নবীর স্মরণ লাগবে কি লাগবে না? আহলে বায়াতের স্মরণ লাগবে কি লাগবে না? আউলিয়া কেরামের স্মরণ মহাব্বত লাগবে কি লাগবে না? চারটা স্মরণ ছাড়া তুমি নামাজ পড়ো তো দেখি। নামাজ পড়ো না তুমি। তুমি যে নামাজ পড়ি পড়ি কপালের মধ্যে কালো দাগ ফেলে দিছো, যদি বলি ভাই নবীকে ভালোবাসোনি, নবীকে মহাব্বত করোনি, নবীর বিষয়ে তোমার আকীদা কি? বলবে নবী যেমন আমিও তেমন। আহলে বায়াতকে চিনোনি, ভালোবাসোনি? কো আহলে বায়াতকে চিনে না। যদি বলি বাবা শাহজালালকে মানুনি, মহাব্বত করনি না, বাবা শাহ আমানতকে মানুনি না, গাউসে মাইজ ভান্ডারকে মহাব্বত করনি কো না, বাবা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে চিনুনি কো না, তো তুমি কিসের নামাজ পড়ো? তোমার নামাজ আল্লাহ তাআলা রুইয়ের মতো জ্বালিয়ে পুড়িয়ে দিবে। আর ওই সমস্ত মুমিন ইমানদারদের নামাজ আল্লাহ কবুল করবে, যারা নবীর প্রেম, আহলে বায়াতের মহাব্বত, আউলিয়া কেরামের মহাব্বত নিয়ে যারা আল্লাহকে সিজদা দিবে, তাদের নামাজ হয়ে যাবে জান্নাতের তালা খোলার চাবি। চিৎকার দিয়ে বলি সুবহান।